আমার প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের জন্য আবারও তোমাদের বিখ্যাত বাংলা নাটক আগুন থেকে আর একখানি গুরুত্বপূর্ণ প্রশ্ন উপস্থাপন করব, যে প্রশ্নটি 2025 শিক্ষাবর্ষে খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে শুনবে আর শেয়ারের মধ্য দিয়ে বন্ধুদের শুনতে সাহায্য করে দেবে। শুরু করছি আমি নবনাট্য আন্দোলনের পুরোধা পুরুষ বিজন ভট্টাচার্যের বিখ্যাত নাটক আগুন থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখন বাঁচতে হবে, বাঁচতে হলে মিলেমিশে থাকতে হবে। কে মন্তব্যটি করেছে? এখন বলতে কোন সময়কে বোঝানো হয়েছে? নাট্যকাহিনীর প্রেক্ষিতে মন্তব্যটির তাৎপর্য সংক্ষেপে আলোচনা করো। উত্তর, 1350 বঙ্গাব্দের ভয়াবহ মন্বন্তরকে প্রেক্ষাপট করে বিজন ভট্টাচার্যের আগুন নাটকটি রচিত। কঠিন পরিস্থিতিতে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে চলার বার্তা মানুষের কাছে পৌঁছে দিতে চেয়েছেন নাট্যকার বিজন ভট্টাচার্য এই নাটকের মাধ্যমে। মন্তব্যের বক্তা, আগুন নাটকের পঞ্চম দৃশ্যে তৃতীয় পুরুষ চরিত্রটি উল্লেখিত মন্তব্যটির বক্তা। সময়, দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন দুর্ভিক্ষ পীড়িত সময়কে বোঝাতে এখন বলা হয়েছে। প্রসঙ্গ, সমগ্র নাট্যকাহিনী জুড়ে নাট্যকার বিজন ভট্টাচার্য তৈরি করেছেন বিপন্নতার এক ধারাভাষ্য। নেতাদের বাড়িতে নেত্তর বাবা আশঙ্কা প্রকাশ করে যে দেরি করে চালের লাইনে দাঁড়ালে খালি হাতে ফিরে আসতে হতে পারে। কিষান তার স্ত্রীকে তাড়া দেয় কেষ্টর মার সঙ্গে আগে ভাগে গিয়ে লাইনের প্রথমে দাঁড়ানোর জন্য। সতীশ শোনায় সমস্ত দিন লাইনে দাঁড়িয়ে ফুলকি আর তার মায়ের খালি হাতে ফিরে আসার গল্প। হরেকৃষ্ণবাবুর বাড়িতে তার স্ত্রী মনোরমা আশা প্রকাশ করে রেশনে সেদিন দুশের করে চাল দেবে বলে। সমস্ত আশা হতাশার মর্মমূলে থাকে আসলে পেটের আগুন, খিদের যন্ত্রণা। রেশনের দোকানের লাইনে যেন প্রতিষ্ঠা পায় এই খিদের সাম্যবাদ। নানা জাতি ও ধর্মের মানুষ সেখানে সমবেত হয়, নিজের খিদের যন্ত্রণাকে সঙ্গে নিয়েও সকলেই যেন অন্যের প্রতি সহানুভূতিশীল। তাই সিভিক গার্ড ক্ষমতা প্রয়োগ করে কাউকে লাইন থেকে বেরিয়ে যেতে বললে লাইনের অন্য মানুষরা তার সাহায্যে এগিয়ে আসে, প্রতিবাদ জানায়।
এক মুসলমান ব্যক্তি নিজে চাল পাওয়ার পরেও রেশনের দোকানদারকে জিজ্ঞাসা করে, কেউ ফাঁক যাবে না তো? দেখবেন সময়ের এই কণ্ঠস্বরকেই যেন উচ্চারণ করে ওড়িয়া চরিত্রটি চাউরের কথা বড় মস্ত কথা আছে রে দাদা, এই সব ভাবনারই সমবেত প্রতিফলন ঘটে তৃতীয় পুরুষের উচ্চারণে। তা হলো, সংকটের সময়ে কোনো মন কষাকষির প্রয়োজন নেই, সকলকে বাঁচতে হবে, আর বাঁচতে গেলে মিলেমিশে থাকতে হবে। তাৎপর্য, হিন্দু মুসলমান, বাঙালি ওড়িয়া, শ্রমিক কৃষক, চাকুরিজীবী সবাই এসে দাঁড়িয়েছে একই চালের লাইনে। খিদের জ্বালা ও খাদ্যের অভাব সবাইকে সমান করে দিয়েছে। তাই সবার স্বার্থে বঞ্চিত জনতাকে ঐক্যবদ্ধ হতে হবে, সম্মিলিতভাবে উদ্ভূত পরিস্থিতির মোকাবিলা করতে হবে, বেঁচে থাকা, টিকে থাকতে এখন প্রাধান্য দিতে হবে। মিলেমিশে না থাকলে এই দুঃসময়ে বেঁচে থাকা অসম্ভব। তাই এখন প্রথম ও প্রধান কথা হলো সবাইকে বাঁচতে হবে, আর বাঁচতে হলে মিলেমিশে থাকতে হবে। তো শিক্ষার্থীরা, এইভাবে তোমাদের সামনে আগুন নাটক থেকে আরেকখানি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর উপস্থাপন করলাম। অবশ্যই তোমরা এই প্রশ্নটি অনুশীলন করবে। তোমাদের সফলতা কামনা করি। ধন্যবাদ।